একদিন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ইহুদি বান্ধবীর সাথে এক বাগানে কথা বলছিলেন। সেই সময় এক লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বলল, তোমার বাবা তোমাকে ডাকছে। তখন মেয়েটি সেই লোকের সাথে তার বাবার কাছে চলে গেল। যাওয়ার পর তার বাবা মেয়েকে বলল, মা, তোমার জন্য একটি বিয়ের প্রস্তাব এসেছে। প্রস্তাবটি ইহুদি সম্প্রদায়ের এক ধনী শিল্পপতির, তুমি কি এতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, আমি উত্তর আপনাকে কাল দেব, আজ রাতে আমাকে একটু সময় দিন। তার বাবা তাকে সময় দিল। মেয়েটি তখন দৌড়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলো। সে মেয়েটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, বোন, তোমার সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক, এতদিনে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। আমি আশা করি আজও তুমি আমাকে ভুল পরামর্শ দেবে না। সে বলল, আমার বাবা আমাকে একটি বিয়ের প্রস্তাব দিয়েছে। প্রস্তাবটি ইহুদি সম্প্রদায়ের এক ধনী শিল্পপতির। আমার বাবা বলেছে তুমি রাজি হয়ে যাও, এখন তুমি বলো আমি কি করব। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে স্নেহ ভরে বললেন, বোন, তুমি তোমার বাবার কথায় রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে বোন, আমি রাজি হতে পারি একটি শর্তে। শর্ত হলো তুমি এ বিয়েতে উপস্থিত থাকবে, তখন আমি বিয়ে করব। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো জানো মুসলমান কখনো ইহুদি বিবাহে উপস্থিত থাকতে পারে না। আর যদি আমি সেখানে যাই তবে তোমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলমান সম্প্রদায়কে নিয়ে হাসি ঠাট্টা করবে আর তোমাকে নিয়ে ওরা বিদ্রুপ করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত থাকতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি বলল, যদি তুমি উপস্থিত না থাকো তবে প্রতিশ্রুতি রক্ষা হবে না, আমি বিয়ে করব না। এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, আমি বিয়েতে রাজি আছি, তবে একটি শর্তে। শর্ত হলো বিয়েতে মুহাম্মদের কন্যা ফাতিমা উপস্থিত থাকবে। তখন মেয়ের বাবা বলল, মুহাম্মদের কন্যা যদি আসে তবে সেটা মর্যাদার সাথে মানানসই হবে না, কারণ সে গরিব এবং তার বাবাও গরিব, তারা ঠিকমতো খেতে পায় না, জামা কাপড় নেই, তারা কিভাবে এই বিয়েতে আসবে? সেখানে ধনী শিল্পপতিরা থাকবে, তাই মুহাম্মদের কন্যা ফাতিমাকে দাওয়াত করা যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, তাহলে ফাইনাল ডিসিশন হলো যদি ফাতিমা আসতে না পারে তবে জীবনে আমি বিয়ে করব না। এতে তার বাবা রাগে রাজি হলো এবং মেয়েকে বলল, তুমি অনুমতি পেয়েছো, তবে একটি শর্ত হলো যদি ফাতিমা আসতে চায় তবে তাকে অবশ্যই সুন্দর ও নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরনো জামা পরে আসে তবে ঢাকতে পারবে না।
এ কথা শুনে মেয়েটি আবার দৌড়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলো এবং বলল, হে বোন, তুমি বিয়েতে যাবে, তবে বাবা একটি শর্তে রাজি হয়েছে। শর্ত হলো তুমি নতুন কাপড় পরে আসতে হবে। এ কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, বোন, জীবনে কোনোদিনও আমি নতুন জামা কাপড় পরিনি। সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা কাপড় কোথায় পাবো? তখন মেয়েটি বলল, বোন, তুমি তোমার নিজের জবান দিয়ে একবার বলো, আমি নতুন জামা কাপড় পরে বিয়েতে যাব। আল্লাহর উপর বিশ্বাস রাখো, আল্লাহর কাছে অসংখ্য সম্পর্ক রয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবশেষে বললেন, ইনশাআল্লাহ আমি বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করব। তারপর মেয়েটি দৌড়ে বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতিমা বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরবে। এভাবে দিন ও তারিখ ঠিক হলো, কিন্তু ফাতিমা চিন্তা করতে লাগলেন সেদিন কিভাবে দামি জামা পরবেন, তার তো নতুন জামা নেই। চিন্তা করতে করতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে বসলেন এবং কাঁদতে লাগলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি এতদিন তোমার কাছে কখনো কিছু চাইনি, আজকে তোমার কাছে একটি নতুন জামা চাইছি। তবে এই নতুন জামা দৈহিক বা যৌবিক নয়, বরং এমন একটি জামা দিন যাতে আমি বান্ধবীর বিয়েতে যেতে পারি, আর যে জামা দেখে ইহুদিরা মুসলমান হয়ে যাবে। এভাবে চোখের পানি ফেলে দোয়া করতে করতে তিনি নামাজ শেষ করলেন। ঘরে ঢুকে দেখলেন কোনো একটি প্যাকেট রাখা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে প্যাকেটটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং সব ঘটনা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেটটি খুললেন, ভেতর থেকে স্বর্গীয় সুগন্ধ বের হলো। তিনি বুঝলেন এটি মেরাজ রাতে পাওয়া সুগন্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে জড়িয়ে ধরলেন এবং কপালে চুমু দিয়ে বললেন, এ জামাটি দুনিয়ার নয়, জান্নাতের। তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো, আল্লাহ সন্তুষ্টি হয়ে তোমার দোয়া কবুল করেছেন এবং জান্নাতুল ফেরদাউসের একটি জামা তোমাকে দিয়েছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতিমা, তুমি এই জামা পরে বিয়েতে যাও। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামাটি গায়ে দিলেন, তার সৌন্দর্য বেড়ে গেল। যখন তিনি বিয়ের আসরে প্রবেশ করলেন, চারপাশ আলোকিত হয়ে গেল। সেখানে উপস্থিত নারীরা অবাক হয়ে বলল, ফাতিমা, তুমি তো গরিব, এত দামি জামা কোথা থেকে পেলে? আমরা জীবনে এমন জামা দেখিনি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি বাজার থেকে কিনেছি। নারীরা বলল, কোন বাজার থেকে কিনেছ? তিনি বললেন, যে বাজার থেকে কিনেছি সেখানে তোমরা কোনোদিন যেতে পারবে না, যে পথে আমি গিয়েছি সে পথেও তোমরা যেতে পারবে না।
নারীরা বলল, হে ফাতিমা, অত্যন্ত সেই জায়গাটার নাম বলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যে বাজারে আমি গিয়েছি তার নাম জান্নাত, আর যে রাস্তা দিয়ে যেতে হয় তার নাম সিরাতুল মুস্তাকিম। তারপর তিনি তাদের কালেমা উচ্চারণ করালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেখানে উপস্থিত 370 জন নারী একসাথে কালেমা পড়ে মুসলিম হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, হে বান্দারা, তোমরা আমার উপর ভরসা করো। দুনিয়ার যা কিছু আছে তা ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতে যা কিছু আছে তা চিরস্থায়ী। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে বসেছিলেন, তার চোখের পানি বুকে ঝরছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন এবং দেখলেন তিনি কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, মা ফাতিমা, ধৈর্য ধরো, আল্লাহর শপথ, তুমি হুরিদের সর্দারিনী, তোমার হাতে জান্নাতের চাবি থাকবে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে বললেন, আব্বা, মরিয়ম আলাইহিসসালাম এবং আসিয়ার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মরিয়ম ছিলেন তার সময়ের শ্রেষ্ঠা নারী, আসিয়া ছিলেন তার সময়ের শ্রেষ্ঠা নারী, আর তুমি ফাতিমা সমগ্র নারী জাতির সর্দার।